দুই দেশের দুই সম্ভাবনাময় পেসার, ভাষা ভিন্ন, খাবার-ঐতিহ্যেও ভিন্নতা, পিএসএলের দলও ভিন্ন। তবে নাসিম শাহ নাহিদ রানার গল্পটা জমল বেশ। তবে সেটা মোটেও খেলা নিয়ে নয়, দুইজন দুজনের সাথে গল্পে মাতলেন বাংলাদেশ আর পাকিস্তানের ঐতিহ্যবাহী খাবার নিয়ে। গল্পের ধরনেই বোঝা গেল চট্টগ্রামের মাছের তরকারি সম্পর্কে পাকিস্তানি নাসিমের বেশ ভালো ধারণাই রয়েছে। নাহিদও আহ্বান জানালেন পাকিস্তানের খাবারগুলো খেয়ে দেখতে। মাঝে একবার বাংলায়ও বললেন ভালোবাসি। পিএসএলের এবারের আসরে নাসিম শাহ খেলছেন ইসলামাবাদ ইউনাইটেডের হয়ে, নাহিদ রানার দল পেশোয়ার জালমি। মঙ্গলবার একই মাঠে পাশাপাশি অনুশীলন করছিল দুই দল। অনুশীলনের ফাঁকেই দুই পেসার গল্পের আসর জমিয়েছিলেন। সুন্দর সেই মুহূর্তটা নিজেদের অফিসিয়াল ফেসবুক পেজে আপলোড দিয়েছে ইসলামাবাদ। ভিডিওর শুরুতেই দেখা যায় নাসিম নাহিদের সামনে রাখা একটা টকিং টয় দিয়ে কথা পুনরাবৃত্তি করার চেষ্টা করা হচ্ছে। নাসিমের সাথে আলাপকালে নাহিদ অবশ্য পুরোটা সময়ই উর্দুতে কথা বলার চেষ্টা করেছেন। এদিন খেলা কিংবা কোনো রকম বোলিং টিপস নিয়ে কথা বলা হয়নি, বরং খাবার নিয়েই কথা বলেছেন দুজন। বাংলাদেশে bpl খেলে যাওয়ার অভিজ্ঞতা নাসিম শাহর আছে, সেই সুবাদে বাংলাদেশের খাবার সম্পর্কেও বেশ ভালো ধারণা রয়েছে তার। বিশেষ করে চট্টগ্রামের মাছের তরকারি রান্না নিয়ে বেশ আগ্রহ প্রকাশ করতে দেখা গেছে পাকিস্তানি এই পেসারকে। নাহিদও বোঝানোর চেষ্টা করছিলেন চট্টগ্রাম সামুদ্রিক এলাকা হওয়ার কারণে কেন এখানকার তরকারির স্বাদ খানিকটা আলাদা। নাহিদ নিজেও মাছের তরকারি পছন্দ করেন বলেই জানিয়েছেন নাসিমকে। পাকিস্তানে এসে নাহিদ কি কি খেয়েছেন সে সম্পর্কেও জিজ্ঞেস করেন নাসিম। জবাবে নাহিদ জানান, গেল বছর পাকিস্তানে টেস্ট খেলতে এসে সব ধরনের খাবারই তিনি খেয়েছেন। তবে নাসিম তাকে পরামর্শ দেন কেবলমাত্র হোটেলে না খেয়ে বাইরে থেকেও নাহিদকে খাবার খেয়ে দেখতে, তাহলে নাকি বাংলাদেশে বসেও অনলাইনে পাকিস্তানি খাবার অর্ডার করতে বাধ্য হবেন নাহিদ রানা। পুরো ভিডিওতে মূলত নিজ দেশের খাবার নিয়েই দুজনের আলাপ চলেছে। ভিন্ন কোনো দেশে ক্রিকেট খেলতে গেলে কেবলই যে ব্যাটিং বোলিংয়ের অভিজ্ঞতাই বাড়ে ব্যাপারটা মোটেও এমন না, বরং এক দেশের শিল্প সংস্কৃতি খাবারের সাথেও ক্রিকেটারদের পরিচয় ঘটে। নাহিদ নাসিম যেন সেটাই বোঝাতে চাইলেন, ক্রিকেটারদের সম্পর্কটা কেবলমাত্র 22 গজের মধ্যেই সীমাবদ্ধ না। Tanzim Oishi, BDCricTime.